उठा उठा के पटकूंगा, उठा उठा के पटकूंगा।
बाप रे, अरे दादा रे।
ইঁদুর খলিফা এখন টাকার জোরে বাহুবলী হয়ে যায়। আর এটা দেখার পর তো কালুয়া সমাধি নিয়ে নেয়।
बाल बाल बच गया रे देवा।
আর এদিকে এই বিড়ালটা ইঁদুরদেরকে বিরক্ত করতেছিল।
अभी मदद है भाई, अभी मदद है।
আর এটা দেখার পর তো বাহুবলী ইঁদুরটা বিড়ালটার সিস্টেম নষ্ট করে দেয়।
क्या रे भिखमंगिया, क्या देख रहा है?
আর এখন বিড়ালটাও বদলা নেওয়ার জন্য জিম করতে লাগে। এখন তো এসে ইঁদুরটাকে একটা ঘুষি দিয়ে দেয়। এখন তো ইঁদুরটা একটা ঘুষি দিয়ে বিড়ালটাকে ছুটিতে পাঠিয়ে দেয়। বিড়ালটা তো উপর থেকে গোলা পাঠিয়ে লোলাকে পাঠিয়ে দেয়।
ये क्या हो गया?
কিন্তু ইঁদুরটা তো কিছুক্ষণের মধ্যে হিসাব নিকাশ করার জন্য চলে আসে।
ये कैसे हो गया?
ইঁদুরের দাদাগিরি দেখে বিড়ালটা তার বন্ধুদেরকে ডেকে পাঠায়।
हाँ भाई सुनना, सामान लेके पहुंच।
কিছুক্ষণের ভেতরে এই তিনজন এখানে চলে আসে।
आजा आजा।
কিন্তু সালা এই ইঁদুরটা তো এরা তিনজন আসার সাথে সাথে মারতে শুরু করে। আর এটা দেখার পর এই বিড়ালটা ইঁদুরের সামনে মাথা নত করতে শুরু করে। আরও অসাধারণ ভিডিও দেখার জন্য পেজটা ফলো করে দিও।